খুব সহজেই ফিনিক্স ম্যাট্রিক্সে একটি প্রফেশনালভাবে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুললে বেশি ফ্রি ইনকাম পাওয়া যায় আমি দেখাবো বিস্তারিত। প্রথমে একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে ট্রাস্ট ওয়ালেটে এই যে কারেন্সিটা দেখতেছেন ইউএসডিটি, এইটা নেবেন হচ্ছে দশ ডলার। তারপর এই যে বিএনবি কারেন্সিটা দেখতেছেন এইটা নেবেন হচ্ছে আপনার এক ডলার। তো এইগুলো আপনি একটি ট্রাস্ট ওয়ালেট ইউটিউবে ভিডিও দেখে খোলার পরে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে যদি সার্চ করেন ইউএসডিটি আর বিএনবি, তারপরে আসবে। আসার পরে আপনি এইভাবে অফ থাকবে, এটাকে ক্লিক করে অন করে নেবেন। নেওয়ার পর উপরে কর্নার ব্যাক আছে, ব্যাক দিয়ে নেবেন। যদি কারো কাছ থেকে ডলার কিনেন তাহলে ডলার কেমন রিসিভ করবেন। যদি ইউএসডিটি রিসিভ করতে চান তাহলে ইউএসডিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে কপি আছে, কপিতে ক্লিক করলে এই অ্যাড্রেসটা যদি কাউকে পাঠান তাহলে সে আপনাকে দশ ডলার ইউএসডিটি দিতে পারবে এবং এক ডলার বিএনবি দিতে পারবে। যদি কেউ আমাদের কাছ থেকে ডলার নিয়ে আমাদের টিমে কাজ করতে চান, আমাদের টিমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সরাসরি চলে আসুন হোয়াটসঅ্যাপে, এখান থেকে আপনি কম মূল্যে ডলারও কিনতে পারবেন এবং আমাদের টিমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের সাথে কাজ করতে পারবেন। এখন তার পরবর্তীতে ডলার নেওয়ার পরে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে যার রেফার লিঙ্ক দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই রেফার লিঙ্কটা কপি করবেন। আপনারা যদি আমাদের টিমে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের রেফার লিঙ্কটা এভাবে কপি করবেন। এখন কথা হচ্ছে যে আমাদের রেফার লিঙ্কটা আপনি পাবেন কই? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Phoenix matrix account create নামে একটি টেলিগ্রাম একটি লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং সামনে আমাদের লিঙ্কটা দেখতে পাবেন। আপনার কাজ হবে লিঙ্কটা কপি করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, কেমন? তার পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে না গ্রুপে দেওয়া থাকবে এবং আপনি আমাদের গ্রুপে জয়েন করে থাকবেন। আমরা কলে আসি এবং বিস্তারিত কলে কথা বলতে পারবেন। তারপরে নিচে দেখবেন একদম নিচে নিচে এই জায়গায় দেখবেন যে ডিসকভার লেখা রয়েছে, এই ডিসকভারে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখবেন যে আপনার ব্রাউজার রয়েছে। যদি ব্রাউজারে এরকম কোনো ডাটা থাকে তাহলে সি অলে ক্লিক করে উপরে দেখবেন আপনার এই যে ডিলিট বাটন রয়েছে একদম কর্নারে, এই ডিলিট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর ডিলিট দিবেন, দেখবেন সমগ্র ব্রাউজার আপনার ক্লিয়ার হয়ে যাবে। তারপরে ব্রাউজার ডিপিএসে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সার্চ বারে আপনি যে লিঙ্কটা কপি করে আনছেন এটা চাপ দিয়ে ধরে আপনি এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার কিবোর্ডে দেখবেন সার্চ বার রয়েছে, এই কিবোর্ড থেকে সার্চ বারে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখলেন যে এটা কিন্তু একটু লোডিং নিচ্ছে, এটা অল্প কিছুক্ষণের মধ্যে লোডিং নিয়ে কিন্তু মেইন ইন্টারফেসে চলে আসবে। লোডিং নেওয়ার পর পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। আপনারা যে কাজটুকু করবেন, উপরে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এটা আমি বলে দিচ্ছি। এই যে এইখানে এই থ্রি ডটে লক্ষ্য রাখবেন, একটি ক্লিক করে যে আপনার বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটা সিলেক্ট করা আছে কিনা। দেখেন এইখানে নেটওয়ার্ক রয়েছে ইথেরিয়াম। আপনি এই ইথেরিয়ামে একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পরে বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে বলতেছে যে আপনার ওয়ালেটটা কানেক্ট করার জন্য। তো এই কানেক্ট ওয়ালেটে যদি একটা ক্লিক করে দেন, তারপরে কানেক্টে দিলেই ওয়ালেটটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি রেজিস্টারে একটি ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার মাত্রই দেখবেন যে আপনার সরাসরি লোডিং নিয়ে অ্যাপ্রুভ যে অ্যাপ্রুভাল যে অপশনটা আছে এই অপশনটাতে নিয়ে আসবে।
লক্ষ্য করে দেখুন এরকম অ্যাপ্রুভ আসার পর আপনি এই অ্যাপ্রুভে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার ট্রাস্ট ওয়ালেটের একটি পাসকোড চাইবে, এই পাসকোডটা দিয়ে দিবেন। পাসকোড দেওয়ার পর কিন্তু আবার ঠিক এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। আসার পর দেখেন অ্যাপ্রুভ কনফার্মের জন্য আবার আপনার অটোমেটিক্যালি অ্যাপ্রুভে নিয়ে আসবে, আপনার কিছুই করতে হবে না, এখানে আপনি কোনো রকম টাচ কিন্তু করবেন না। পরবর্তীতে আবার দেখবেন ঠিক এই একই জায়গায় দেখবেন যে আপনার অ্যাপ্রুভ লেখা আসবে, আপনি একটি অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। তারপর আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি পাসকোডটা দিয়ে দিবেন। পাসকোডটা দেওয়া মাত্রই দেখবেন আপনার অ্যাকাউন্টটা মূলত কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার এই অ্যাকাউন্টে জয়েন করতে পারেন। দেখেন এখানে রেজিস্টার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু কনফার্ম। এখন আমরা এটা নিচে দেখবেন লগ ইন লেখা রয়েছে, লগ ইন ছোট্ট করে এই লগ ইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখন অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য অথরাইজড লগ ইন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার যে লগ ইন লেখাটা রয়েছে নীল কালারের, এটাতে একটা ক্লিক করবেন। তাহলে আপনি সরাসরি কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করতে পারবেন। এরকম আসলে আপনি উপরে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। এই মাত্র যে আমি অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি এটা হচ্ছে একান্ন একাত্তর, এবং এই অ্যাকাউন্ট থেকে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে এইটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এটা কপি করে আপনি যাকে দিবেন সে এইভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। আশা করছি বিস্তারিত এই অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পর্কে বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি অ্যাকাউন্ট খোলার ইচ্ছে থাকে, কাজ করার ইচ্ছে থাকে, তাহলে চলে আসুন আমাদের টেলিগ্রাম গ্রুপে। গ্রুপে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এবং আমাদের এই লিঙ্ক নিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আমাদেরকে মেসেজ করতে পারেন, কলে এসে বলতে পারেন। আমাদের একটি পার্সোনাল একটি ভালো গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ, যেটার মাধ্যমে আমরা যারা ডিরেক্ট রেফারে আমার ঢুকে তাদেরকে এই কাজগুলো হাতে কলমে ভালোভাবে শেখানো হয়, কিভাবে ফ্রি ইনকাম আসে, কিভাবে সে মার্কেটিং করবে, এবং আদার্স কিছু ফ্রি সাইট রয়েছে যেরকম অ্যাডস্টার, জিমেল মার্কেটিং, ওই মার্কেটিংগুলো তাদেরকে নিয়ে করা হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু মাস্ট করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।